চেহারা ভালো দেখলে কি হবে, জামা ফকফকে দেখলে কি হবে? প্রত্যেকের ভিতরে আগুন জ্বলতেছে। স্বামী স্ত্রী নিয়ে সুখী না, স্ত্রী স্বামী নিয়ে সুখী না, মা বাবা সন্তান নিয়ে সুখী না, সন্তান মা বাবা নিয়ে সুখী না, ভাই বোন নিয়ে সুখী না, বোন ভাই নিয়ে সুখী না। যাকে আল্লাহ উম্মতে মুহাম্মদী বানাইল, এত দয়া দ্বারা, এত মায়া দ্বারা, এত স্নেহ দ্বারা, এত ভালোবাসা দ্বারা, এত রহমত দ্বারা, এত কৃপা দ্বারা, ওই মানুষটা আজকে কেন নির্যাতিত? ওই মানুষটা কেন আজকে, ওই উম্মত কেন আজকে নির্যাতিত? ওই উম্মত কেন আজকে নিষ্পেষিত? ওই উম্মত কেন আজকে ঘৃণিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, সবচেয়ে নিকৃষ্ট? ওই উম্মতের জীবনে সুখ নাই কেন? শান্তি নাই কেন? সুখ শান্তিহীন জীবন কেন? চেহারা ভালো দেখলে কি হবে, জামা ফকফকে দেখলে কি হবে? প্রত্যেকের ভিতরে আগুন জ্বলতেছে। স্বামী স্ত্রী নিয়ে সুখী না, স্ত্রী স্বামী নিয়ে সুখী না, মা বাবা সন্তান নিয়ে সুখী না, সন্তান মা বাবা নিয়ে সুখী না, ভাই বোন নিয়ে সুখী না, বোন ভাই নিয়ে সুখী না। আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, ওয়াজ তো আমার পরে যিনি আসবে উনি করবে। আত্মীয় আত্মীয় নিয়ে সুখী না, প্রতিবেশী প্রতিবেশী নিয়ে সুখী না, সমাজের লোকগুলা সমাজের লোকগুলা নিয়ে একজন আরেকজনকে নিয়ে সুখী না। কেন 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 কেন? যে উম্মতকে আল্লাহ এত ভালোবাসেন, যে উম্মতের সাথে আল্লাহর এত দুস্তি, যে নবীর সাথে আল্লাহর এত দুস্তি। আমি তো উম্মত দেখাইতেছি, নবী দেখাইতেছি না। নবী দেখাইলে তো হারায়া যাবো, শানে মোহাম্মদে গেলে হারায়া যাবো আমি। নবীজির শান বলতে গেলে, সিরত বলতে গেলে হারায়া যাবো। এই জন্য আজকে উম্মতেই দেখাইতেছি, নবী না। কেন একটু ভাবেন, বাবা উচিত চলে যাব এখান থেকে, কেউ থাকবে না, কে কখন যাব এটাও জানি না। যতই দুনিয়া চিৎকার দেখ না কেন, আমরা উন্নত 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 উন্নত। আরে এটা আবার কি উন্নতি? একটা মেশিন বানাইতে পারো না যে কে কখন যাবে গায়ে লাগায় বইলা দিবে, একটা মেশিনও তো বানাইতে পারো না এখন।
প্লেন বানাই উন্নত হয়ে গেছ, ওই মেশিনটা তো বানাইতে পারলে না যে গায়ে লাগায়া বইলা দিবে যে কে কখন যাবে। যুবক যৌবন অবস্থায় চলে যাবে না বৃদ্ধ হয়ে যাবে, না বৃদ্ধ আরো কিছুদিন দুনিয়াতে থাকবে, নারী কখন যাবে পুরুষ কখন যাবে, এই মেশিন তো এখনো বানাইতে পারে নাই। যতই উন্নতির কথা বলুক না কেন, যতই দুনিয়া শিক্ষিত বলুক না কেন, আজ পর্যন্ত তো এই মেশিন আসে নাই। বিদায় চলে যেতে হবে, কিন্তু আমার কথা বুঝতে হবে, চলে যেতে হবে। যার কাছ থেকে আসছি তার কাছেই যাব। অস্তিত্ব যিনি দিছেন ওনার কাছেই যাব, পূর্ণতা যিনি দিছেন ওনার কাছেই যাব, সুসজ্জিত যিনি করছেন ওনার কাছেই যাব। এটা আল্লাহ সাজাইছেন সাজাইছেন। যদিও অনেকজনে কার্ড নিয়া নিয়া ঘোরে, বাব নিয়া ঘোরে দুনিয়াতে, কেউ ফ্ল্যাগ নিয়া ঘোরে, কেউ স্টিকার লাগায় ঘোরে, যতই ঘুরুক না কেন এটা আল্লাহ বানাইছে। আল্লাহ আল্লাহ কে বানাইছে? এটার ভিতরে যা আছে কে দিছে? হ্যাঁ, আর কিভাবে দেখাইতো আল্লাহ? এই জন্যই তো সৃষ্টির ভিতরে একমাত্র প্রাণী যাকে আল্লাহ নিশ্চয় অস্তিত্ব দেয়। নিশ্চয় বোঝেন? আরে নিশ্চয় বোঝেন? মনে হয় বোঝেন না। নিশ্চয় কিচ্ছু ছাড়া অস্তিত্ব দেন, কিচ্ছু দিয়া অস্তিত্ব দেন না, খালি বডিটা দেন, বডিটা, আর কিচ্ছু না। ওর চেয়ে অসহায় কেউ নাই। বাচ্চাটা যখন মার পেটের থেকে আসে, জানি না এই এই অঞ্চলে উল্টাও হইতে পারে, কারণ আপনারা ক্যান্টনমেন্টের পাশে থাকেন তো, এই জন্য আপনাদের বাচ্চা কাচ্চা অন্যরকম হইতে পারে, ঠিক না? হুম, পাওয়ারেরও তো একটা তাসির আছে না, আপনাদের গুলা সব কমপ্লিট হয়ে আসে, ঠিক না? আল্লাহ বলে আমি মিসকিন তোকে অস্তিত্ব দেই, মিসকিন, নিঃসহায়, অসহায়। ফালা লাকা সিন্নুন তাক্তা, তোর দাঁত ছিল না তুই কাটবি। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল কিন্তু বাক শক্তি ছিল না। ওয়ালা লাকা উদুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা উদুন আইনুন তানদুর, চক্ষু ছিল দৃষ্টিশক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ বোঝার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল ছিল চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল ধরার ক্ষমতা ছিল না। রিজলুন ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল চলার ক্ষমতা ছিল না। কুন্তা সগীরা, বড় ছোট ছিলে। কুন্তা দাইফা, বড় দুর্বল ছিলে। কুন্তা চাহিলা, তোমার মতো গণ্ড মুরুক্ষ কোনো সৃষ্টি ছিল না।
তোমার মতো অজ্ঞ কেউ ছিল না। আল্লাহ বলে সব আমি সাজাইছি, আস্তে আস্তে সেট করছি। বলছে শুকুরের বদলাও জান্নাত, তুমিও জান্নাতি, ফুর্তি আমাদের জান্নাতে হবে, জান্নাতে জান্নাতে। আজকে তো আমাদের ঘরগুলা শোরুম। কুমিল্লার বহুত ঘর পাওয়া যাবে, কুমিল্লার কোন সুপার মার্কেটেও এত জিনিস নাই যত তার ঘরের ভিতরে আছে, যত দেশের আছে। শুধু বাংলাদেশের জিনিস না, দুনিয়ার ওই প্রান্তের জিনিস পর্যন্ত তার ঘরে আছে। তারপরও যা দেখবেন অভিযোগের অভাব নাই, তারপরও যা দেখবেন চাহিদার অভাব নাই, তারপরও যা দেখবেন দুইজন দুই খাটে ঘুমায়, এক খাটে ঘুমায় না। মনে হয় বুঝাইতে পারি না কি বলছেন? দুইজন দুই খাটে ঘুমায়, দুইজন দুই খাটে ঘুমায়, বলছেন কিছু? কি বলছেন? আরে বইলেই দেন না বাইঙ্গা, অসুবিধা কি? মারামারি হবে নাকি এখানে? দুইজন দুই খাটে ঘুমায়, দুইজন দুই খাটে ঘুমায়, কারণটা কি? গাড়িতে বসলো দুইজন দুই দিকে চেহারা করে বসে থাকে, রিক্সায় উঠলো দুইজনের দুই দিকে চেহারা থাকে। মাঝে মাঝে দেখি তো আমরা রাস্তায় চলি, চেহারা দেখেই বোঝানো যায় যে দুইজনের ভিতরে মিল নাই, নাইলে তো একজন আরেকজনের কাঁধের ভিতরে মাথা রেখা ঘুমায়া যেত। ও তো ডাইনে মাথা রেখা ঘুমায়া গেছে, ও বামে মাথা রেখা ঘুমায়া গেছে, একজন আরেকজনের থেকে দূরত্ব।